হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় বোনকে এখন আপনারা দেখছেন না, তার কারণ হচ্ছে আমি নেটওয়ার্ক থেকে অনেক দূরে আছি। আমাদের পৈতৃক নিবাস দক্ষিণ হাতিয়া যাচ্ছি। চট্টগ্রাম সদরঘাট থেকে শিপে করে দক্ষিণ হাতিয়ার দিকে রওনা হচ্ছি। সময় যে কত দ্রুত চলে যাচ্ছে তার বিন্দুমাত্র টের কিন্তু আমি পাইনি। আপনারা কি পাচ্ছেন বলুন তো? দীর্ঘ 15 বছর পর লাস্ট আমি হাতিয়ায় এসেছি। ব্যাপারটা ভাবতেই আমার কাছে কেমন জানি লাগছে। এমন যদি হয় কখন যে আমরা মৃত্যুর কাছে পৌঁছে যাব টেরই পাবো না। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, ফার্স্ট টাইম আমি চট্টগ্রাম সদরঘাট থেকে শিপে করে দক্ষিণ হাতিয়ায় যাচ্ছি। পূর্বে আমি গিয়েছি নোয়াখালী হয়ে চেয়ারম্যান ঘাট দিয়ে। এই প্রথম আমি চট্টগ্রাম থেকে শিপে করে দক্ষিণ হাতিয়ায় যাচ্ছি। ব্যাপারটা আসলে অনেক বেশি এক্সাইটেড ছিল। আর আপনারা দেখেই তো বুঝতে পারছেন ভিউগুলো এত সুন্দর শিপের মধ্য থেকে। তারপরে দেখুন যে শিপের উপরে কি সুন্দর সবাই যার যার মতো করে মাদুর বিছিয়ে, পাতলা কম্বল বিছিয়ে কি সুন্দর করে শুয়ে বসে আছে, খাওয়া দাওয়া খাচ্ছে এবং যে যার মতো করে টাইম স্পেন্ড করছে। মনেই হয়নি যে আমি কোনো শিপে উঠেছি এবং শিপে চড়েই কোথাও যাচ্ছি, মনেই হয়নি। মনে হচ্ছে যে বাড়ি ঘরের মতো, কোনো নড়াচড়া নেই। বিশেষ করে নদীতে শিপ বা ট্রলারে চড়াটা অনেক বেশি কমফোর্টেবল হয়, কোনো রিস্ক থাকে না। হাতিয়া দ্বীপ যে এত বেশি সুন্দর সেটা আমার মুখ থেকে নয়, আমি মানুষের মুখ থেকে অনেকবার শুনেছি। এত সুন্দর, যারা অনেক বেশি দূরে থাকেন বা যারা ফরেনার আছেন অনেকেই কিন্তু হাতিয়া নিঝুম দ্বীপ দেখতে আসে। যেহেতু দক্ষিণ হাতিয়া সাগর পাড়ের একটি দ্বীপ, তাই এই এরিয়াটি একটু অনুন্নত। তবে যাদের জন্মস্থান এবং পৈতৃক নিবাস, অনেকেই এই এরিয়ার ভালোবাসা ছেড়ে দূরে কোথাও উন্নত জায়গায় যেতে পারেনি, তাই অনেকেই কিন্তু এই এরিয়াতেই থেকে গেছে। বিশেষ করে আমার দুজন মামা তো আছেই, তারা তাদের এই মাতৃভূমি অর্থাৎ পৈতৃক নিবাস ছেড়ে তারা একদমই যেতে পারেনি। তবে বেশিরভাগই রিলেটিভ আমাদের দেখা যাচ্ছে নদীর ওই পারে অর্থাৎ নোয়াখালীতেই পার্মানেন্টলি রেসিডেন্ট করেছে। শুধু দুইজন মামাই যেতে পারেনি। নদীর কাছে হলেও তারা কিন্তু তাদের দক্ষিণ হাতিয়া দ্বীপটাকে অনেক বেশি ভালোবেসে এখানে রয়ে গিয়েছে। এই শিপটাতে চড়ার সময় মনেই হয়নি যে এটা কোনো শিপ, মনে হয়েছে বাড়িঘরের মতো, কোনো খাবার দাবার কোনো কিছুর অভাব নেই, সব কিছুই পাওয়া যাচ্ছে। আমি ভিউ দেখতে দেখতে হঠাৎ করে একটা বিষয় লক্ষ্য করেছি। দেখুন তো সাগরের মাঝখানে এই জিনিসগুলো কি? তো আমি যেহেতু চিনতে পারছি না, বুঝতে পারছি না, তো আমার অনেক বেশি কিউরিওসিটি। আমি জিজ্ঞেস করেছি শিপের কোনো পার্সনকে যে এই জিনিসটা কি। তারা একটা নাম বলেছে, এক্স্যাক্টলি আমার এখন মনে নেই। এটা হচ্ছে যখন নদীতে রাত হয়ে যায় তখন এই এখানে লাইট থাকে, সে লাইটটা জ্বলতে থাকে। ব্যাপারটা খুবই মজার না, সাগরের মধ্যেও লাইট সেট করা হয়েছে।
খুবই ইন্টারেস্টিং না? আগে কি কখনো দেখেছেন? আর আপনারা যারা এটার নাম জানেন অবশ্যই জানিয়ে যেতে পারেন, কারণ নামটা বর্তমানে আমার এই মুহূর্তে মনে নেই, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। এছাড়াও ট্যুরের কারণে আমি কিন্তু তেমন ভিডিও দিতে পারছি না। তো আজকের এই সুন্দর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে মিষ্টি একটি কমেন্ট করে জানিয়ে দিন।